নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক সাত। মত্ত পরতরং নন্নাৎ কিঞ্চিদন্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। অনুবাদ: হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। তাৎপর্য: পরম তত্ত্ব সবিশেষ না নির্বিশেষ, এই সম্বন্ধে বহু আলোচিত মতভেদ আছে। ভগবদ্গীতাতেও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই পরম তত্ত্ব এবং প্রতি পদক্ষেপেই তা প্রতিপন্ন করা হয়েছে। বিশেষ করে এই শ্লোকটিতে পরম তত্ত্ব যে সবিশেষ পুরুষ তা জোর দিয়ে বলা হয়েছে। পরমেশ্বর ভগবান ভগবানের সবিশেষত্ব সম্বন্ধে ব্রহ্ম ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ এবং পরম তত্ত্ব পরম পুরুষ ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। তিনি সমস্ত আনন্দের উৎস, তিনি আদি পুরুষ গোবিন্দ এবং তার শ্রীবিগ্রহ সৎ চিৎ ও আনন্দময়। এই সমস্ত প্রামাণিক তত্ত্বসমূহ থেকে নিঃসন্দেহে হওয়া যায় যে পরম তত্ত্ব হচ্ছেন পরম পুরুষ এবং তিনি সর্বকারণের পরম কারণ। নির্বিশেষবাদীরা অবশ্য শ্বেতা শ্বেতাশ্বতর উপনিষদে প্রদত্ত এই বৈদিক ভাষ্যটির উল্লেখ করে তর্ক করে, ততো যদুত্তরোত্তরং তদরূপ মনাময়ম যঃ এতদু বিদুরমিতান্তে ভবন্তথৈরতে দুঃখমবাপ্নেতি মেবাপ্নেতি। এই জড়জগতে ব্রহ্মা হচ্ছেন প্রথম জীব এবং দেবতা, মানুষ ও পশুগণের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ। তিনি ব্রহ্মার ঊর্ধ্বে এক অপ্রাকৃত তত্ত্ব বর্তমান, যার কোনো আকৃতি নেই এবং যিনি সব রকমের জড় কলুষ থেকে মুক্ত, তাকে যিনি আনতে পারবেন তিনি এই জড়বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত জগতে প্রবেশ করতে পারবেন। আর তাকে জিজ্ঞাসা করতে না পারলে এই জড় জগতে থেকে নানা রকমের দুঃখ কষ্ট ভোগ করতে হয়।
নির্বিশেষবাদীরা এই শ্লোকের শ্লোকের অপ অরূপম শব্দটি উপরে বিশেষ গুরুত্ব আরোপ করে, কিন্তু এই অরূপম শব্দটির অর্থ নির্বিশেষ নয়। এর দ্বারা ভগবানের সচ্চিদানন্দময় অপ্রাকৃত রূপকে নির্দেশ করা হয়েছে, যা উপরে ব্রহ্মসংহিতায় উদ্ধৃত অংশে ব্যক্ত করা হয়েছে ব্যক্ত করা হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদে অন্যান্য শ্লোকেও সেই কথার সত্যতা প্রমাণ করে বলা হয়েছে। বেদাহমেতং পুরুষং মহান্তমাদিত মাদিত্যবর্ণং তমোষ পরস্তাৎ তমেব বিদিস্তত্তি মৃত্যুমেতি নান্যং পন্থা বিদ্যতেহ অয়নায়। যস্মাৎ পরং না পরমস্তি কিঞ্চিদ যস্মান্নানিয়ো ন জয়হস্তি কিঞ্চিত। বৃক্ষ ইব শুদ্ধ দিবি তিষ্ঠতে কস্তেনেদং পূর্ণং পুরুষেণ সর্বম। আমি সেই পরমেশ্বরকে জানি যিনি সর্বতভাবে সংসারের সকল অজ্ঞানতার অন্ধকারের অতীত। যিনি তাকে জানেন তিনি কেবল জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এই পরম পুরুষের জ্ঞান ব্যতীত আর কোনো উপায়ই মুক্তি লাভ করা যায় না। এই পরম পুরুষের অতীত আর কোনো সত্য নেই, কেননা তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতর এবং তিনি মহত্তম থেকে মহত্তর। তিনি একটি গাছের মতো মৌনভাবে অধিষ্ঠিত রয়েছেন এবং তিনি সমস্ত পরব্রহ্মকে আলোক উদ্ভাসিত করে রেখেছেন। একটি গাছ যেমন তার মূলসমূহ বিস্তার করে, তেমনি ঠিক তার বিভিন্ন শক্তিকে বিস্তৃত করেছেন। এই সমস্ত শ্লোক থেকে অনায়াসে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে পরমেশ্বর ভগবানই পরম তত্ত্ব, যিনি তার জন্ম ও চিন্ময় অনন্ত শক্তির প্রভাবে সর্বব্যাপ্ত। ধন্যবাদ।